আসসালামু আলাইকুম, কুয়েত বাংলা নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানেই আছেন ভালো এবং সুস্থ আছেন। আজকের কুয়েতের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব ভিসা নিয়ে সুখবর দিল কুয়েত। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মধ্যপ্রাচ্যের অন্যতম তেল সমৃদ্ধ উপসাগরীয় দেশ কুয়েতে প্রবাসীদের দীর্ঘদিন ফ্যামিলি এবং ভিজিট ভিসা বন্ধ থাকার কারণে পুনরায় চালু হচ্ছে ভিজিট ভিসা। কুয়েতের জনসংখ্যার কাঠামো নিয়ন্ত্রণ করার জন্য এই আইন হচ্ছে, যা শুধু সেই পরিবারের সদস্যদের অনুমতি দেবে যাদের উচ্চ আয় এবং তাদের পরিবারকে একটি সন্তোষজনক জীবনযাত্রার মান প্রদান করবে। কুয়েতে ফ্যামিলি ভিসার জন্য কঠিন শর্ত দিলেও সহজ করা হয়েছে ভিজিট ভিসার ক্ষেত্রে। একজন প্রবাসী যদি মাসে চারশো দিনার বেতন পায়, তাহলে তিনি তার মা বাবা, ভাই বোন ও স্ত্রী সন্তানকে কুয়েতে ভিজিট ভিসায় নিয়ে আসতে পারবেন। তবে পরবর্তীতে কুয়েতে আসার পর কোনোভাবেই ফ্যামিলি ভিসায় পরিবর্তন করতে পারবেন না। এক সময় খুব সহজ ছিল কুয়েতের ভিজিট ভিসা, তবে ভ্রমণে এসে অনেকেই নিজ দেশে না ফেরায় পারিবারিক ভিজিট ভিসা বন্ধ রেখেছিল দেশটি। সংশ্লিষ্টরা বলেছেন, ভিসার নতুন নিয়ম বলছে শিক্ষিত ও দক্ষ প্রবাসীদের নিয়ে বেশি আগ্রহ কুয়েতের। মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ বিশাল অর্থনীতির দেশ কুয়েতের প্রধান চালিকা শক্তি হল অভিবাসী কর্মী। দেশটিতে বর্তমানে আড়াই লাখের বেশি প্রবাসী বাংলাদেশি আছেন। কুয়েতের মোট ছেচল্লিশ লাখ জনসংখ্যার মধ্যে প্রায় বত্রিশ লাখই হচ্ছে বিভিন্ন দেশের অভিবাসী।